Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখলাম একটু আকাশটা বেশ পরিষ্কারও আছে আর সূর্যের তাপটাও কিন্তু বেশ, তাই বের করলাম কিছু জামা কাপড়, জুতো, শাড়ি রোদে দিতে। এই আকাশের কিন্তু কোনো ভরসা নেই, তাই ছাদে একটা ত্রিপল মেলে আর লেপ আর স্লিপিং ব্যাগটা রোদে দিলাম। আর এই যে স্কাই কালারের শাড়িটা দেখছেন, এটা কিন্তু আমার রিসেপশানের শাড়ি। এটা আর আমার বিয়ের শাড়ি প্রিয় গোপাল বিশ্বই থেকেই কিন্তু কেনা হয়েছিল। এই শাড়িগুলো তো প্রায় পরাই হয় না, এত দামি শাড়িগুলো আলমারি বন্দি হয়েই কিন্তু পড়ে আছে। তাই একটু শাড়িগুলো আলমারি থেকে বের করে একটু রোদে দিলাম। কিন্তু সেগুলো আর আরও অনেকগুলো শাড়ি আছে, কিন্তু সেগুলো আর রোদ দিইনি, কারণ বৃষ্টি এলে পুরো একদম কিন্তু কেস খেতে হবে। আর আমার বর একটু চলে যাবে একটু বাইরে, তো বাড়িতে কিন্তু আমি আর আমার শাশুড়ি মা, তাই সবগুলো তুলতে আনা কিন্তু একটু চাপের পক্ষে, চাপেরই হয়ে যাবে আমার একার পক্ষে। অন্য শাড়িগুলো তাই রোদে দেখালাম না, পরে একদিন হয়তো দিয়ে দেবো। তারপরে এই যে রোদ যেটা ভয় করছিলাম সেটারই হলো, মানে বৃষ্টি চলে এসছে, তাই জন্য ঘরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসলাম একে একে। লেপটা যা ভারী ছিল বলার কথা নয়। তারপরে আমার হাজব্যান্ড চলে এসছে, আর যেহেতু আজকে ষষ্ঠী, তো তাই জন্য ভাবলাম আমার হাজব্যান্ডকে একটু মাস্ক মাখিয়ে দিই। তো মাস্কটা করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আর এখন হারমোনিয়ামটা বের করেছি, এটা কিন্তু আমার হারমোনিয়াম, আমার ছোটোবেলাকার হারমোনিয়াম। তো এখন একটু ভাবলাম সবাই মিলে একটু গান বাজনা করি।
একটুকু কথা শুনি।
তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে রইব বাজে বাজে সবাই মিলে একটু টুংটাং করলাম হারমোনিয়াম নিয়ে, তারপরে একটু হাসি ঠাট্টা আড্ডা মারলাম। তারপরে শাশুড়ি মা রেডি হতে বললো, রেডি হয়ে গেলাম বাড়ির পাশের ঠাকুর দেখতে। আর আমার বর অনেক আগে থেকেই সেখানে কিন্তু চলে গেছে, বিকেল থেকেই সে চলে গেছে। ওখানে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তো তাই দেখতে যাব।
এখন যাব পুজো দেখতে।
এখন চলে এলাম বাড়ির পাশের মণ্ডপে। এইখানে এই ঠাকুর হয়েছে বেশ খুব সুন্দর। এই যে আমার শাশুড়ি মা বাতাস খাচ্ছে এখন। আর হেঁটে হেঁটেই আসছি একদম বাড়ির কাছাকাছি। আর এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখানে বেশ ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খুব নাচ করছিল আর আবৃত্তি করছিল, বেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগছিলো। দু একটা নাচ দেখেছিলাম আর একটা আবৃত্তি দেখেই কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ এমনি থাকিনি। তারপরে বেশ দিনটা বেশ ভালোই কাটছে। আর এগুলো দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি গান করতাম, তবে নাচ করতাম না, কিন্তু গান মানে গান নাচ একসঙ্গেই তো প্রোগ্রাম হয়, তো বেশ ভালোই লাগছে। আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি।